আসসালামু আলাইকুম। কাগজে কলমে এবারের এই BPL এর সবচাইতে সেরা দল RangpurRiders, একথা আপনাকে স্বীকার করতেই হবে। বিশেষ করে দেশি এবং বিদেশি খেলোয়াড় সংগ্রহে যে ধরনের মুন্সিয়ানা দেখিয়েছেন RangpurRiders, তাতে করে এই দলটাকে অন্যান্য যে কোনো দলের কাছ থেকে খানিকটা হলেও আপনাকে এগিয়ে রাখতে হবে। কারণটাও স্পষ্ট, যেহেতু এবারের এই আসরের সবচাইতে অভিজ্ঞ দল RangpurRiders, সঙ্গত কারণেই তাদের কাছ থেকে এমন গোছানো দল প্রত্যাশা করাই যায়। পাশাপাশি যেহেতু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে টাকাটা অনেক বড় একটা পরিমাপক, সেহেতু আপনি যত বেশি টাকা খরচ করতে পারবেন ঠিক তত বেশি ভালো দল সাজাতে পারবেন। যে কথাটা মনে প্রাণে বিশ্বাস করেন এমনকি চট্টগ্রামের প্রধান কোচ বাবুল। সঙ্গত কারণেই সব দিক মিলিয়েই এবারের এই আসরে RangpurRiders সত্যিকার অর্থেই অনেক বেশি শক্তিশালী দল। তবে কাগজে কলমে শুধুমাত্র শক্তিশালী তো হলে হবে না, পাশাপাশি মাঠের ক্রিকেটেও সেই শক্তিমত্তা অবশ্যই আপনাকে প্রদর্শন করতে হবে। অবশেষে এবারের এই BPL এর প্রথম ম্যাচেই নিজেদের সেই শক্তিমত্তা বেশ ভালোভাবে প্রদর্শন করল রংপুর, যেখানে তারা নিজেদের প্রথম ম্যাচেই চট্টগ্রাম রয়্যালসকে নিয়ে রীতিমতো ছেলে খেলায় মত্ত হয়েছিল এবং শেষ অবধি নিজেদের প্রথম ম্যাচে 7 উইকেটের একটা বড় জয়ের মধ্য দিয়ে এবারের এই আসরে নিজেদের পথ চলা শুরু করলো। আমরা যদি ঘটনাবহুল এই ম্যাচের দিকে তাকাই তাহলে কি দেখতে পাই? এই ম্যাচে আগে ব্যাটিং করে চট্টগ্রাম রয়্যালস এবং আগে ব্যাটিং করে সর্বসাকুল্যে 102 রানেই তারা অল আউট হয়ে যায়। যদিও বা কোটি টাকার শেখ নাইম বেশ ভালো একটা শুরু এনে দিয়েছিলেন, যেভাবে তিনি 195 স্ট্রাইক রেটে 39 রানের একটা ইনিংস শুরু করেছিলেন, তাতে করে নাইম যদি কিছুক্ষণ স্টে করতেন তাহলে সেটা চট্টগ্রামের জন্য অনেক বড় প্রাপ্তি হতো। কিন্তু বিপত্তি বাধে নাইম আউট হয়ে যাওয়ার পর একটার পর একটা উইকেট হারাতে থাকে চট্টগ্রাম। এমনকি নাইম আউট হওয়ার পর মির্জা বেগ এবং রনি যেভাবে ব্যাটিং করেছেন তাতে করে মনে হয়েছে তারা টি-20 ক্রিকেট খেলতে আসেননি, খেলতে এসেছেন টেস্ট ক্রিকেট। উপরন্তু যেহেতু কোয়ালিটি বিদেশি প্লেয়ার নাই, সেহেতু দায়িত্ব ছিল দেশি খেলোয়াড় জয় এবং রবিনের নিজেদের সক্ষমতা প্রমাণ করার, কিন্তু তারা সেটাও কিন্তু বেশ ভালোভাবে প্রমাণ করতে পারেননি। টানা দুই ম্যাচেই তারা ব্যর্থ। ফলশ্রুতিতে সবকটি উইকেট হারিয়ে 102 রানের বেশি করতে পারেনি চট্টগ্রাম রয়্যালস। অবশ্য চট্টগ্রামকে এমন অল্প রানে বেঁধে রাখার ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা পালন করেছেন রংপুরের বোলাররা। নাহিদ রানা বাদে প্রত্যেকেই দুর্দান্ত বোলিং করেছেন।
আলিস আল ইসলাম, মুস্তাফিজুর রহমান, সুফিয়ান মুকিম এবং খুশদিল প্রত্যেকেই দুর্দান্ত বোলিং করেছেন। তবে সবাইকে ছাড়িয়ে গেছেন ফাহিম আশরাফ, যিনি 3.5 ওভার বোলিং করে 17 রান খরচায় 5 উইকেট শিকার করে চট্টগ্রামকে একাই ধসিয়ে দিয়েছেন। পরবর্তীতে 103 রানের জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামার পর উদ্বোধনী ব্যাটসম্যান লিটন কুমার দাস এবং ডেভিড মেলানের দুর্দান্ত ব্যাটিংয়ে বেশ ভালোভাবেই এগুচ্ছিল রংপুর। ইনফ্যাক্ট এই দুই উদ্বোধনী ব্যাটার উদ্বোধনী জুটিতেই 91 রানের একটা কার্যকর পার্টনারশিপও গড়ে তুলেছিলেন। কিন্তু পরবর্তীতে হঠাৎ করেই লিটন কুমার দাস 47 রানের একটা কার্যকর ইনিংস খেলে দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে যান। পরবর্তীতে ডেভিড মেলানও 51 রান করে আউট হয়ে যান এবং তারও পরবর্তীতে তাওহিদ হৃদয়ও 3 বল মোকাবেলা করে 1 রানে আউট হয়ে যান। যদিও শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ রিয়াদ এবং খুশদিল অপরাজিত থেকে 30 বল হাতে রেখেই 7 উইকেটের একটা বড় জয়ের মধ্য দিয়ে টুর্নামেন্টে নিজেদের যাত্রা শুরু করলো রংপুর। প্রশ্ন হচ্ছে, রংপুর কি পারবে পরবর্তী ম্যাচগুলোতেও তাদের এই শক্তিমত্তা অব্যাহত রাখতে, কিংবা যে নিরীহ এবং অসহায় আত্মসমর্পণ করলো আজকে চট্টগ্রাম, চট্টগ্রাম কি পারবে প্রথম ম্যাচে যেভাবে চমক দেখিয়ে বিজয়ী হয়েছিল, পরবর্তী ম্যাচগুলোতেও আজকের এই ম্যাচে তাদের যে দুর্দশা ছিল, এই দুর্দশা ভুলে পরবর্তী ম্যাচগুলোতেও আবার ঘুরে দাঁড়াতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।